ওনার যে চারজন ফরেন মিনিস্টার ছিল, চারজন, ডক্টর দীপু মনি, তারপরে আবুল হাসান মাহমুদ আলী, তারপর ডক্টর এম এ মোমেন, তারপর হাসান মাহমুদ, ডক্টর হাসান মাহমুদ। এই চারজন ফরেন মিনিস্টার, চারজনই কিন্তু ফরেন সিটিজেন ছিলেন। মানে এরা চারজনই দ্বৈত নাগরিক ছিলেন, মানে বাংলাদেশের নাগরিক ছিলেন, আবার অন্য একটা দেশেরও নাগরিক ছিলেন। তারাই দায়িত্বে ছিলেন আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় চালানোর জন্য। মানে অন্য রাষ্ট্রের নাগরিকরা আমার দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় চালাতেন। তারা আমাদের দেশের নাগরিকও ছিলেন, কিন্তু অন্য দেশেরও ছিলেন। অন্য দেশের কেন নাগরিকত্ব নিয়েছিলেন? কারণ তারা মনে করেছিলেন আমার দেশের চেয়ে ওই দেশটা অধিকতর তার জন্য, ওই দেশের সঙ্গে কোন রকম দ্বিপাক্ষিক আলোচনা হবে, তখন তুমি ওই দেশেরও নাগরিক, তুমি কোন দেশের পক্ষ নেবেন? দীপু মনি ছিলেন ব্রিটিশ নাগরিক বাংলাদেশের পাশাপাশি, মাহমুদ আলী সাহেব ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক, মোমেন সাহেব ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক, এবং সর্বশেষ হাসান মাহমুদ, বিখ্যাত হাসান মাহমুদ, তিনি ছিলেন বেলজিয়ামের নাগরিক। তো এই যে অন্য একটা দেশের নাগরিকত্ব নেওয়া, সেটা কি আপনার কাছে মনে হয় না যে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে? হতে পারে। যখন নাকি আপনাকে জাতীয় দায়িত্বে থাকবেন, তখন এই ধরনের নাগরিকত্ব থাকা উচিত না। কিন্তু কাকে বলবেন, কে সমাধান করবে? ধরা যাক শেখ হাসিনার কথা। শেখ হাসিনার পরিবার বলতেন, উনি বারবার বলতেন, আমি এবং আমার বোন হলো আমার মূল পরিবার। ভালো কথা, মূল পরিবার। এই পরিবারের উনি ছাড়া আর সবাই বিদেশি নাগরিক। ওনার দুই পুত্র কন্যা আমেরিকান, আর এগুলো নিয়ে জমাতেন তার নিজের দেশে। তারা যদি এই দেশকে ভালোই বাসবেন, তাহলে এই দেশের নাগরিকত্ব ছেড়ে অন্য দেশের নাগরিকত্ব নিতেন না। হিসাব কিন্তু সিম্পল একদম। আমি মনে করি একটা জিনিস, সেটা হলো আমাদের দেশে যত দুর্নীতি আছে, বড় বড় দুর্নীতি, এই দুর্নীতির মূল কারণ হলো এই দ্বৈত নাগরিকত্ব। দ্বৈত নাগরিকত্ব যারা আছে, যাদের, যারা নাকি অন্য দেশের নাগরিক আমার দেশের পাশাপাশি, এই দেশে জন্ম, এই দেশে কর্ম, কিন্তু তাদের মূল লক্ষ্য হলো অন্য দেশে যে জীবনের শেষ সময়টা আরাম আয়েসে কাটানো, অথবা এখনই যে আরাম আয়েসে কাটানো, অথবা ওই দেশটাকে অধিকতর নিরাপদ মনে করা, অধিকতর নিজের মনে করা, এরাই হলো দুর্নীতির মূল কারণ। কারণ হলো এটা, দুর্নীতি যারা করেন তাদের মধ্যে একটা ভয় থাকে যে আমি তো দুর্নীতি করবো, তারপরে এক সময় ধরা পড়লে তো আমার শাস্তি হবে। এদের মধ্যে ভয়টা থাকে না। তারা মনে করে দুর্নীতি করবো, ওই টাকাটা পাচার করে দেবো, দিয়ে ওখানে একসময় চলে যাব, আমার এরা কিভাবে ধরবে? পারবে ধরতে এই সরকার এস আলমকে? পারবে? পারবে না। পারবে ধরতে আজিজ খানকে? সেটাও পারবে না। আমাদের এখানে বড় বড় ধনী যারা আছে, এদের মধ্যে বিদেশের নাগরিক না, মানে দ্বৈত নাগরিক না, এমন আপনি খুঁজেই পাবেন না।
কানাডায় তো একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিলে সেখানে নাগরিকত্ব পাওয়া যায়। দুর্নীতি টুর্নীতি করে যতটুকু কামানো যায় কামিয়ে শেষ মুহূর্তে সবাই তার উড়াল দেবে ওই ওখানে যে স্ত্রীর সঙ্গে সন্তানের সঙ্গে থাকার জন্য। আমি এই জিনিসটা মনে করি যে এটাকে থামানোর এখনই উপায়। যেমন ধরেন পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতে কিন্তু দ্বৈত নাগরিকত্বের কোনো সুযোগ নাই, আপনি চাইলেও পারবেন না। আপনি যদি অন্য একটা দেশের নাগরিকত্ব নিতে চান তাহলে প্রথমত যে কাজটা আপনাকে করতে হবে, আপনাকে আপনার ভারতীয় নাগরিকত্ব ছাড়তে হবে, তা না হলে আপনাকে দেবে না নাগরিকত্বটা। কাজে মানে পৃথিবীর যেমন সিঙ্গাপুরে, যারা সিঙ্গাপুরের নাগরিক হয়েছেন আমাদের দেশ থেকে, এদেরকে কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে যে সিঙ্গাপুরের নাগরিকত্ব নিতে হয়েছে। এখানে যে এস আলম বলেন, আজিজ খান বলেন, তারা কিন্তু সেই কাজটা করেছেন, না করলে তাদেরকে সেটা দেওয়া হতো না। কাজেই তারা আসলে সিঙ্গাপুরের নাগরিক, বাংলাদেশে এসেছেন লুটপাট করতে, এখানে ব্যবসা বাণিজ্য করতেন, অবাধে লুটপাট করতেন, ব্যাংকের দায়িত্ব ছিলেন, ব্যাংকের মালিক পক্ষ ছিলেন তারা, সেই টাকা বিদেশে রপ্তানি করতেন, টাকাগুলি চুরি করে পাচার করতেন বিদেশে, করে সেখানে যেয়ে তারা শান্তির সংসার, শান্তির জীবন এখনো কাটাচ্ছেন। আপনি তো কারোর কাছ থেকে আদায় করতে পারছেন না। কাজে মূল ঘটনাটা হলো দ্বৈত নাগরিকত্ব বন্ধ করতে হবে। যদি কেউ দ্বৈত নাগরিকত্ব নিতে চায় যে আমি অন্য দেশের নাগরিকত্ব নিতে, সেটা ইউনিয়ন পরিষদের সদস্য হোক না কেন, যেমন সাকিব আল হাসান, সাকিব আল হাসান যখন এমপি হলেন তখন কিন্তু অলরেডি তার সন্তান, পুত্র, কন্যা, স্ত্রী আমেরিকায় থাকে, তারা আমেরিকার নাগরিক, তারা ওখানেই থাকবে, উনিও থাকবেন ওখানে। তাহলে উনি কেন এখানকার এমপি হবেন? উনি যেখানে এমপি হন, উনি ওনার স্ত্রী সন্তানের সঙ্গে সময় কাটাবেন না? কাটাবেন তো। উনি এর আগে একটা ইন্টারভিউ কিন্তু বলেছিলেন যে সেটা হলো এই দেশে কি লেখাপড়া করা যায়, এই দেশে লেখাপড়ার পরিবেশ আছে? তার মানে এই দেশটা সে এত তুচ্ছ তাচ্ছিল্য করে যে তার সন্তান পরিবারকে পর্যন্ত সে বিদেশে পাঠিয়ে দিয়েছে, যে তার সন্তানকে এখানে রাখতে পছন্দ করে না, এই দেশটাকে অপ্রয়োজনীয় মনে করে, অগুরুত্বপূর্ণ মনে করে, সে কেন এই দেশে জনপ্রতিনিধি হবে? এই প্রশ্নটা কি স্বাভাবিক নয়?